আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে হয়। তো এখানে আপনারা একটি প্রশ্ন করতে পারেন, ফেসবুকের ফ্রেন্ড লিস্ট আমরা কেন হাইড করব? তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করলে এখানে দুইটি লাভ রয়েছে। প্রথমত, আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কতজন রয়েছে কেউ চাইলেও দেখতে পারবে না। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে কে রয়েছে বা কাহার রয়েছে সেটাও দেখতে পারবে না। ওকে, তো কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমে আমরা ফেসবুক ওপেন করব। ফেসবুক ওপেন করার পর ডান দিকের উপরের কোণে যে থ্রি লাইন অপশন রয়েছে আমরা এই থ্রি লাইনে ক্লিক দেব। ওকে, থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর স্ক্রল করে নিচে আসব। নিচে আসলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন শুধু সেটিংস রয়েছে, এই সেটিংসে ক্লিক দিবেন। ক্লিক করলে নতুন একটি পেজ আসবে, আমরা একটু স্ক্রল করে নিচে আসব। নিচে আসলে দেখতে পাবেন how people find and contact you, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। দুই নম্বর একটি অপশন রয়েছে দেখুন, who can see your friend list, এখানে পাবলিক রয়েছে, এই পাবলিকের উপরে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে এখানে বেশ কয়েকটি অপশন দেখাবে। আমরা যেহেতু ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করব সেজন্য এখান থেকে অনলি মি করে দিব। ওকে, এখানে অনলি মি করে দিলে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে, কেউ চাইলেও দেখতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।